তো দেখো সকালবেলায় আমি পুজো করে নিয়েছি, আর একটা কথা তোমাদেরকে জানাবো বলে আজকে সকালবেলাই তোমাদেরকে ব্লগটা শেয়ার করে দেব। তো দেখো আমি মা লক্ষ্মীর মুখ ঢাকা দিয়ে দিয়েছি। তোমরা অনেকেই জানো আজকে আমাবুচি লেগে গেছে। তো যেহেতু আমার দেবী ভগবান কম, মানে রাধার মুখটাও চাপা দিয়ে দিয়েছি, সঙ্গে দেখতেই পাচ্ছ যে ওখানে ওই সুভদ্রার মুখটাও চাপা দেওয়া আছে, মা লক্ষ্মীর মুখটা চাপা দেওয়া রয়েছে। তো এখানে এমনিতে সব ঠাকুরই আমার চাপা দেওয়ার মতন নয়, সেই কারণে আর আমি চাপা দিইনি। তো যারা যারা জানো না তারা তারা শুনে নাও, আজকে আমাবুচি লেগে গেছে। যারা যারা এখনও মন্দির ঢাকা দাওনি, ঢাকা দিয়ে দাও। তো দেখো আমি ওই কারণেই সকালবেলা সব ভগবানকে ভোগ লাগিয়ে নিয়েছি। আর হ্যাঁ, হয়তো মানে আমি আর লাগাবো না ভোগ, যেহেতু গোপাল আছে, তো দুবার তিনবার ধরে আমার ভোগ লাগাতেই হয়। তো সে কারণে মেয়ে আর তোমাদের দাদাভাই পুজো করবে। তো চলো এখন আমাবুচি লেগে গেল। আমি এখন যখন ব্লগ ব্লগটা আমি তোমাদের সঙ্গে বানাচ্ছিলাম তখন এক সেকেন্ড বাকি ছিল। তো যাই হোক, এখানে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমি মুখটা এখান থেকে আমি একটু ফাঁকা রেখেছি, পুরোটা কভার করে দিইনি যাতে মানে নিঃশ্বাস নিতে অসুবিধা হয় মার। তো কিছু করার নেই, পর্দা সব যদি পুরো পর্দাটা লাগিয়ে দিতাম তাহলে কি হতো, আর ভগবানদেরকে আমি ভোগ লাগাতে পারতাম না। তো সেই কারণে আমি পর্দা লাগাইনি, আমি এই ব্যাপারটা করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো যে না আমি এটা ঠিক করেছি কি না। তো আমার মতে বলে ঠিক করেছি, কেননা আরও যারা ভগবানরা রয়েছেন তাদেরকে আমি সেবা দিতে পারবো। তা না হলে আমি যদি পর্দা লাগিয়ে দিই পুরো সেবা আমি দিতে পারবো না। তো সেই কারণেই এই দেখো
জামা ভিজে যাচ্ছে তো।
বল্টু সকালবেলা বসে আছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে এই ব্লগটায়। আর আমি এর সাথে আর কোনো এক্সট্রা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে আমি শুধু এই ব্লগটাই তোমাদেরকে দেব। আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো, আর পারলে পেজটা ফলো করে দেবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, রাধে রাধে, গুড মর্নিং, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে শনিবার, আজকের হ্যাঁ আজকে পূর্ণিমা ছেড়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করব, সেই জন্যই মন্দির দিয়ে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো।